নমস্কার। মা লক্ষ্মীর অষ্টতর শতনাম 108 নাম প্রতিদিন পাঠ করলে বা শ্রবণ করলে দারিদ্রতা দূর হয়। প্রতি বৃহস্পতিবার অবশ্যই একবার মায়ের 108 নাম শ্রবণ করুন। মা লক্ষীর 108 নাম। প্রকৃতি বিকৃতি বিদ্যা সর্বভূত হি প্রদা শ্রদ্ধা বিমতি সুরভি প্রমাতাক্যা জয়প্রদা প্রদ্যালয়া পদ্মা সূচি সাহা সদা সুধা ধন্যা হিরণ্ময়ী লক্ষ্মী নিত্যাপুষ্টা বিভা আদিত্যা দীপ্তা দীপা বসুধা ক্ষীরদা কমলা সম্ভা কান্তা কামাক্ষী ক্ষীরদশোভা অনুগ্রহপদা ঐশ্বর্যা অনঘা হরিবল্লভী অশোকা অমৃতা দীপ্তা লোকাশোক বিনাশিনী ধর্মনিলয়া করুণা লোকমাতা পদ্মপ্রিয়া পদ্মহস্তা পদ্মাক্ষী পদ্মসুন্দরী পদ্মভবা পদ্মমুখী পদ্মানাভপ্রিয়া রমা পদ্মমালা মালাধরা দেবী পদ্মিনী পদ্মগন্ধিনী পুণ্যগন্ধা সুপ্রপসন্না শশীমুখী প্রভা চন্দ্রবন্দনা চন্দ্রা চন্দ্রা সহোদরী চতুর্ভুজা চন্দ্ররূপা ইন্দিরা ইন্দুশীতলা আহ্লাদিনী নারায়ণী বৈকুণ্ঠেশ্বরী হরিদ্রা সত্তা বিমলা বিশ্বজননী তুষ্টি দরিদ্রনাশিনী ধনদা শান্তা শুক্লামাল্যম্বরা শ্রী ভাস্করী বিল্মনিয়মা হরিপ্রয়া যশিম্বিনী বসুন্ধরা উদারঙ্গা হরিণী মালিনী গজগাইনী সিদ্ধি স্নয়াসম্মা শুভপ্রদা বিষ্ণুপ্রয়া বরদা বসুপ্রদা শুভ্রা চঞ্চলা সমুদ্রতনয়া জয়া মঙ্গলাদেবী বিষ্ণুভক্ষাস্থলসিক্তা বিষ্ণুপত্নী প্রসন্নাক্ষী নারায়ণ সমাশ্রিতা দরিদ্রধ্বংসিনী কমলা সর্বপ্রদায়িনী পেচকবাহিনী মা লক্ষ্মী ব্রহ্মা বিষ্ণু শিবাত্মিকা ত্রিকাল জ্ঞান সম্পূর্ণা ভুবনমোহিনী।
মায়ের এই 108টি নাম শ্রবণ করলে অবশ্যই দারিদ্রতা দূর হয়। তাই প্রতি বৃহস্পতিবার মানে গুরুবার অবশ্যই মা লক্ষ্মীর অষ্টতর শতনাম বা 108 নাম শ্রবণ করবেন বা পাঠ করবেন। নমস্কার।